হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আবারও ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং আরেকজন তারকা শবনম বুবলিকে নিয়ে মুখ খুললেন সুপারস্টার শাকিব খান। ঢালিউডের জনপ্রিয় অভিনেতা শাকিব খান আবারও আলোচনায়, তবে এবার কোনো নতুন সিনেমা নয়, ব্যক্তিগত জীবন নিয়ে। বন্ধুরা, এই ফাঁকে বলে নেই, আপনাদের জন্য আমার আরও একটি চ্যানেল রয়েছে নাদিরা অন the go, যেটাতে আমি সারা পৃথিবী ঘুরে বেড়াই এবং সেখানে সব সুন্দর মুহূর্তগুলো আপনাদের জন্য ব্লগ আকারে ভিডিও করি। আশা করি ওই ভিডিও চ্যানেলটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা 9 বছর ধরে আমার এই চ্যানেলটিতে আছেন, Reporter Kulsum চ্যানেলটিতে, তারা যদি ওখানে যে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, আমার অনেক বেশি ভালো লাগবে। হ্যাঁ, তো যেটা আপনাদেরকে বলছিলাম আর কি, এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে শাকিব খান তার ঘনিষ্ঠ মহলে বলেছেন সব কিছুর পরেও অপু বিশ্বাসকে অনেক কিছু বুঝে, অপু বিশ্বাস অনেক কিছু বুঝে, সহ্য করেছে, অন্তত সম্পর্কটা নিয়ে মিডিয়া নাটক বানায়নি। এই মন্তব্যের মাধ্যমে হয়তো শাকিব খান বোঝাতে চেয়েছেন একজন নারী কতটা পরিণত হলে, সহনশীল হলে ব্যক্তিগত সম্পর্ক নিয়ে শালীনতা বজায় রাখতে পারেন, তা অপু বিশ্বাস প্রমাণ করেছেন। অন্যদিকে বুবলির সাম্প্রতিক কিছু মন্তব্য ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা তথ্যকে কেন্দ্র করে অনেকেই বলছেন ব্যক্তিগত জীবন নিয়ে এমন প্রকাশ্য নাটকীয়তা শাকিব খানকে বিব্রত করেছে। তবে শাকিব খান এই বিষয়ে সরাসরি কোনো পক্ষ নেননি, বরং তিনি বোঝাতে চেয়েছেন সময়ের সঙ্গে সম্পর্ক বদলায়, মানুষ বদলায়, কিন্তু সম্মানবোধ থাকলে অতীতও সুন্দর থাকে। তার এই মন্তব্য সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। কেউ বলছেন শাকিব খান বুঝেই কথা বলেছেন, আবার কেউ বলছেন এটা এক ধরনের মানসিক ক্লান্তির বহিঃপ্রকাশ। যাই হোক, ব্যক্তিগত সম্পর্কের ভাঙা গড়ার বাইরে একজন তারকা হিসেবে শাকিব খান এখনও চেষ্টা করছেন শান্তিপূর্ণভাবে নিজেকে গুছিয়ে নিতে। গোপন কথা কখনো চিরদিন গোপন থাকে না, কিন্তু সম্মান বোধ থাকলে সম্পর্কের স্মৃতি তিক্ত হয় না, সেটাই হয়তো বোঝাতে চেয়েছেন তিনি। সম্পর্কের ছায়া সাকিবদের নিয়ে সাবেকদের নিয়ে মুখ খুললেন সুপারস্টার শাকিব খান, এমন কথাই আসলে ভেসে বেড়াচ্ছে নেটপাড়ায়। তবে অপু বিশ্বাসও বলেন, কিছুদিন আগে একটা মিডিয়াতে বলেছেন যে শাকিব আমাকে বুঝিয়েছে যে তুমি নিজে জানো তুমি কি, তুমি নিজে বুঝতে পারো তোমার কোথায় তোমার অবস্থান, তাহলে কোনো কিছু নিয়ে আর মাথা ঘামিও না বা কিংবা যে যত উস্কানি দেয় সেটা নিয়ে কথা বলো না। অপু বিশ্বাসের এই কথাতে অনেক প্রমাণ হয় যে শাকিব তাকে বুঝিয়ে ফেলেছেন অপু কোথায় আছে, কেমন আছে, পরিবারের সব মানুষগুলোই অপুকে চায়, শাকিবের কাছে অপুর জায়গা কোথায়, জয়কে নিয়ে শাকিব কিভাবে, এত কিছুর পরে আসলে কে কি বললো কে কি বললো না তা নিয়ে মাথা না ঘামাতেই বলেছেন শাকিব খান। আর তাই ঢালিউড কুইন অপু বিশ্বাসও আসলে বুঝে গেছেন সুপারস্টার শাকিব খান তাকেই ভালোবাসে এবং তার জন্যই আসলে সব কিছু ঠিকঠাক করে রেখেছেন। তো দুই ছেলেকে ভালোবাসবেন, এটাতে অপুর কোনো আপত্তি নেই, কারণ অপু নিজেও বাচ্চাদের খুব ভালোবাসেন এবং জয়বীর দুজনকেই খুব ভালোবাসেন। সেই জায়গা থেকে বলা যায় অপু, জয়, সাকিব, বীর সবাই খুব ভালো আছে এবং এভাবেই তাদেরকে সবাই দেখতে চায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।